Hare Krishna, Vedic Science YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে আমরা শিখবো হলো স্কোয়ার ম্যাজিক্স পার্ট থ্রি। আজকে ফোর ডিজিট যে নাম্বারগুলো আছে সেগুলোর আমরা কীভাবে স্কোয়ার বের করতে পারি আজকে সেগুলো শিখবো। তো এখানে যেমন আছে ফোর থ্রি থ্রি টু, এর উপর যদি স্কোয়ার হয় তাহলে আমরা ইজিলি সেটা স্কোয়ার ভ্যালু কত হবে সেটা কীভাবে বের করব। তো এর আগে আমরা দেখেছি two G two digit number, three digit number, আর দেখেছি যেগুলো নাম্বার ফাইভ দিয়ে শেষ হয় সেগুলো নাম্বার কীভাবে স্কোয়ার বের করতে হয়। তো আজকে শিখবো ফোর ডিজিট নাম্বারের স্কোয়ার কীভাবে বের করতে হবে। তো তার জন্য আমাদের কী করতে হবে, তার জন্য আমাদের জানতে হবে তো ডুপ্লেক্স। তো ডুপ্লেক্স আমরা কীভাবে বের করি বা ডুপ্লেক্স আমরা কীভাবে বের করতে পারি। তো ডুপ্লেক্স হলো, ডুপ্লেক্সকে সাধারণত ডি দিয়ে ডিনোট করা হয়। ডি মিনস হলো ডুপ্লেক্স। ডুপ্লেক্স হলো ফোর টু। এটা ডুপ্লেক্স আমরা কীভাবে বের করব? তো এটা ডুপ্লেক্স বের করার নিয়ম হলো যে ফোর ইন্টু টু, আর ডুপ্লেক্স মানে হলো এটার উপরে স্কোয়ার, মানে আবার টু দিয়ে আমাদের কী করতে হবে, মাল্টিপ্লাই মাল্টিপ্লাই করতে হবে। যে নাম্বারগুলো থাকবে তার সাথে আমাদের ডুপ্লেক্স মিন টু দিয়ে মাল্টিপ্লাই করতে হয়। তো প্রথমে আমাদের ডুপ্লেক্স বের করে শিখতে হবে যে ডুপ্লেক্স কী। এই যে ডি হলো, ডিকে আমরা বলি হলো ডুপ্লেক্স। তো ডুপ্লেক্স বের করার নিয়ম হলো এখানে যে মিডিলে যে নাম্বারটা থাকবে সেই নাম্বার দুটোকে মাল্টিপ্লাই করতে হবে এবং এক্সট্রা তার সাথে টু দিয়ে আমাদের মাল্টিপ্লাই করতে হবে। তাহলে এটা ডুপ্লেক্স কত হবে, সিক্সটিন। এটা হলো ডুপ্লেক্স অফ ফোরটি টু। এখন যদি বের করতে হবে duplex of eighty eighty two, তো কী হবে, তো আমরা ডুপ্লেক্স বের করবো এটা eight into two into two, তাহলে থার্টি টু। তাহলে ডুপ্লেক্স অফ এইটি টু এটার অ্যান্সার কত, অ্যান্সার হলো থার্টি টু। কী করতে হবে, ডুপ্লেক্স হলো যে নাম্বারটা ডুপ্লেক্স বের করতে বলবে সেই নাম্বারটা ইন্টু তার সাথে আমাদের এক্সট্রা কী করতে হবে, টু দিয়ে, যেহেতু আমরা ডুপ্লেক্স বের করতেছি ওই জন্য টু দিয়ে মাল্টিপ্লাই করে আমাদের কি অ্যান্সার বের করতে হবে। এই হলো ডুপ্লেক্স বের করার নিয়ম। তো এখন আমরা ডুপ্লেক্স যখন বের করতে শিখলাম, এগুলো হলো ডাবল নাম্বার ডুপ্লেক্স। এখন থ্রি নাম্বার থ্রি ডিজিট থাকে, থ্রি থ্রি টু, মনে করে এই নাম্বারটা আছে থ্রি থ্রি টু, তাহলে এটার ডুপ্লেক্স আমরা কীভাবে বের করবো? তো এটার ডুপ্লেক্স বের করার নিয়ম হলো প্রথম ফার্স্ট যে নাম্বারটা আছে এবং লাস্ট যে নাম্বারটা আছে, এই কি এই দুইটা নাম্বারের আমাদের ডুপ্লেক্স বের করতে হবে, থ্রি টু আর হলো টু। তার সাথে কী করতে হবে, তার সাথে আমাদের প্লাস করতে হবে মিডিলের যে নাম্বারটা আছে মিডিলের নাম্বারটাকে আমাদের কি স্কোয়ার করে আগের নাম্বারটার সাথে প্লাস করে দিতে হবে। তাহলে আমরা কত পাবো, এখানে পাবো এটা হলো twelve plus nine, three three যা নাইন, তাহলে এটা কত টোয়েন্টি ওয়ান। তাহলে থ্রি থ্রি টু, এই যে তিনটা নাম্বার আছে এখানে, এই তিনটা নাম্বারের ডুপ্লেক্স কত হবে? ডুপ্লেক্স হলো টোয়েন্টি ওয়ান। তো থ্রি ডিজিট নাম্বারের ডুপ্লেক্স আমাদের এভাবে বের করতে বের করতে হয় যে first first digit last digit এই দুইটার আমাদের ডুপ্লেক্স বের করতে হবে, প্লাস মিডল যে নাম্বারটা আছে মিডল নাম্বারটার আমাদের কী করে স্কোয়ার করে সেই নাম্বার আগের যে নাম্বারটা আছে তার সাথে অ্যাড করে দিতে হবে। অ্যাড করলে আমরা কী পাবো? অ্যাড করলে আমরা যে রেজাল্টটা পাবো সেটা হলো আমাদের কি এই যে সংখ্যাগুলো আছে তিনটা তিনটা সংখ্যার ডুপ্লেক্স হলো যে সংখ্যাটা আমরা পাবো সেটা। তো এই হলো থ্রি ডিজিট। এখন যদি ফোর ডিজিটের ডুপ্লেক্স বের করতে বলে তাহলে আমরা কীভাবে বের করব? তো ফোর ডিজিট ডুপ্লেক্স বের করার নিয়ম হলো, মনে করো এখানে আছে ওয়ান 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 ওয়ান, তো এখানে চারটা নাম্বার আছে। এখন বললো যে এই চারটা নাম্বারের ডুপ্লেক্স আমাদের বের করতে হবে। তো ডুপ্লেক্স আমরা কীভাবে বের করবো? এই চারটা নাম্বারের ডুপ্লেক্স ডুপ্লেক্স আমরা বের করবো এই যে ফার্স্ট নাম্বার আর সেকেন্ড নাম্বার আছে, না সরি ফার্স্ট নাম্বার আর লাস্ট নাম্বার, এই দুইটা নাম্বারে কী করতে হবে আমাদের আলাদা করে ডুপ্লেক্স বের করতে হবে। মানে কি ওয়ান ইন্টু ওয়ান, এটা আর এটার ডুপ্লেক্স যখন বের করবো মাল্টিপ্লাই করবো ইন্টু তার সাথে আমাদের কি টু দিয়ে মাল্টিপ্লাই করতে হবে, এটা আসলো। তারপরে প্লাস প্লাস আমরা কী করবো মিডিল যে দুটো নাম্বার আছে মিডিল দুটো নাম্বারে আমাদের ডুপ্লেক্স বের করতে হবে। তো one into one into duplex বের করবো টু দিয়ে, তাহলে কী হলো আমরা যদি করি সেটা তাহলে কত আসবে, এখানে টু আসবে প্লাস এখানে টু আসবে, তাহলে অ্যান্সার কত আসবে, অ্যান্সার আসবে ফোর। বোঝা গেছে যে চারটা নাম্বারের ডুপ্লেক্স বের করার মেথড হলো এরকম, আর দুইটা নাম্বারে কীভাবে বের করতে হবে, তিনটা নাম্বার কীভাবে বের করতে হবে আমরা সেটা দেখলাম। তো এখন এগুলো যখন আমরা শিখে গেছি তখন আমাদের কি এই যে নাম্বারগুলো আছে ফোর ডিজিট নাম্বার যেগুলো আমরা স্কোয়ার বের করবো এখন, সেগুলো আমরা কি এখন ইজিলি বের করতে পারবো। তো ফার্স্ট আমরা দেখি যে আমাদের কি বের করতে হবে ফোর থ্রি থ্রি টু, যে ফোর থ্রি থ্রি টু, তো এটার আমাদের কী বের করতে হবে স্কোয়ার বের করতে হবে। তো এটার স্কোয়ার আমরা কীভাবে বের করতে হবে, তো আমাদের এখানে ডুপ্লেক্স বের করতে হবে আগে। ডুপ্লেক্স ফার্স্ট আমাদের ডুপ্লেক্স বের করতে হবে কি ডি ফোর, ফোরের ডুপ্লেক্স বের করতে হবে। তারপর কি তারপর বের করতে হবে ফোরের ডুপ্লেক্স বের করার পর তারপর ডুপ্লেক্স বের করতে হবে কত ফোর থ্রি ডুপ্লেক্স বের করতে হবে। তারপরে নেক্সট বের করতে হবে duplex four three three duplex বের করতে হবে। মানে কি প্রথমে একটা নাম্বারের ডুপ্লেক্স বের করতে হবে, তারপরে এই দুইটা নাম্বারের ডুপ্লেক্স বের করতে হবে, তারপরে তিনটা নাম্বারের ডুপ্লেক্স বের করতে হবে, তারপরে আমাদের ডুপ্লেক্স বের করতে হবে চারটা নম্বরের ফোর থ্রি থ্রি টু। যখন চারটা নম্বরের ডুপ্লেক্স আমরা বের করব তারপরে নেক্সট আমাদের কি করতে হবে, নেক্সট আমাদের তারপর ফোর বাদ দিয়ে দিতে হবে, তারপর নেক্সট থ্রি নাম্বারের ডুপ্লেক্স বের করতে হবে ডি থ্রি থ্রি টু। তো যখন এটা হয়ে গেল তখন এটা বাদ, তখন লাস্টের দুইটা নাম্বারের ডুপ্লেক্স বের করতে হবে।
D three two, শেষে শুধুমাত্র একটা নাম্বার থাকবে, সেই একটা নাম্বার ডুপ্লেক্স আমাদের বের করতে হবে। তো আমরা যদি এগুলো ডুপ্লেক্স বের করতে পারি তাহলে আমরা কি ফোর থ্রি থ্রি টু স্কোয়ারের আমরা কি সেটা রেজাল্ট কত হবে সেটা আমরা বের করতে পারবো। তো আমাদের দেখে যদিও মনে হচ্ছে যে এত বড় কিছু, এত এতগুলা মাল্টিপ্লিকেশন করার পর বা এতগুলা ক্যালকুলেশন করার পর আমরা এটার অ্যান্সার বের করতে পারবো, কিন্তু এগুলো একদম ইজি, যদি প্র্যাকটিস করি তো আমাদের এগুলো ইজিলি আমরা এমনিতেই মুখে মুখে বলতে পারবো, ঠিক আছে। তো প্র্যাকটিসের জন্য আমি দেখাচ্ছি প্রথমে কি ফোরের ডুপ্লেক্স, ফোরের ডুপ্লেক্স মানে কি four into two, four into two মানে কি তো এটা হলো এইট, ফোরের ডুপ্লেক্স এইট। তারপর ফোর থ্রি ডাবল ডিজিট, এটা ডুপ্লেক্স থ্রি ফোর ইন্টু থ্রি, তার সাথে টু মাল্টিপ্লাই করতে হবে, তাহলে কত হবে টোয়েন্টি ফোর, এটা হলো টোয়েন্টি ফোর। তাহলে ফোর থ্রি থ্রি এটা ডুপ্লেক্স কীভাবে বের করবো, তাহলে ফোর ইন্টু থ্রি মানে first number last number into two plus middle নাম্বারের স্কোয়ার করে অ্যাড করে দিব, তাহলে কত আসবে টোয়েন্টি ফোর প্লাস নাইন, তাহলে কত আসবে থ্রি থ্রি। তাহলে ফোর থ্রি থ্রি টু এটা ডুপ্লেক্স আমরা কীভাবে বের করবো, এটা ডুপ্লেক্স হলো four first number last number তার সাথে তার ডুপ্লেক্স প্লাস মিডল যে দুটো নাম্বার থাকবে এই দুটো নাম্বারের কী করতে হবে ডুপ্লেক্স বের করতে হবে। তাহলে এটা কত আসবে সিক্সটিন প্লাস এইটিন, কত আসবে এটা, এটা আসবে থার্টি ফোর। তারপর নেক্সট হলো এই এটা এখানে three first digit last digit into তার সাথে ডুপ্লেক্স প্লাস থ্রির উপর স্কোয়ার, তাহলে কত আসবে টোয়েন্টি ওয়ান। থ্রি টু এর ডুপ্লেক্স কি three into two into two twelve, twelve duplex কি two into two equal to four. যখন আমরা এইগুলো পেয়ে গেলাম ডুপ্লেক্স, আমরা সবগুলো ডুপ্লেক্স বের বের করলাম, তখন আমাদের কী করতে হবে, তখন আমাদের এগুলোকে সাজিয়ে লিখতে হবে। কীভাবে সাজিয়ে লিখবো, ফার্স্ট কি, ফার্স্ট আছে আমাদের এইট, এইটের পরে কি আছে, এইটের পরে আছে টোয়েন্টি ফোর, তারপর আছে থ্রি থ্রি, তারপর আছে থ্রি ফোর, তারপর আছে টু ওয়ান টুয়েলভ, তারপর আছে ফোর। তো এই নাম্বারগুলো আমরা কি এগুলো ডুপ্লেক্স আমরা এখানে বের করলাম। এখন এগুলো কি, এগুলোকে এটার কিন্তু এটা অ্যান্সার নয়, অ্যান্সার কি এখন আমাদের এগুলোকে অ্যাড করতে হবে। কীভাবে অ্যাড করব, যেখানে যেখানে ডাবল ডিজিট আছে সেখানে কি, সেখানে লেফট লেফট সাইডের মানে কি বাম পাশে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা কি তার আগের যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটার সাথে কি অ্যাড করে দেবো। তো কোথায় থেকে আমাদের এখানে ডাবল ডিজিট আছে, তো এখানে কি এই যে টু আছে একদম বাম পাশে আছে টু, টু আমরা কী করবো তার আগের সংখ্যার সাথে আমরা কী করে দেবো অ্যাড করে দেবো।
এখানে ডাবল ডিজিট আছে, এখানে বাম পাশে যে সংখ্যা আছে সেই সংখ্যাটা তার আগের সংখ্যার সাথে আমরা কি করে দেবো, অ্যাড করে দেবো, প্লাস করে দেবো। তারপর এখানে যেটা আছে এখানেও ডাবল ডিজিট আছে, এখানেও আমরা কি করে দেবো, অ্যাড করে দেবো। তারপর এখানে ডাবল ডিজিট, এটাও আমরা অ্যাড করে দেবো। এখানে ডাবল ডিজিট, এটাও আমরা অ্যাড করে দেবো। এখানে সিঙ্গেল ডিজিট সিঙ্গেল ডিজিটে থাকবে, যেগুলো সিঙ্গেল ডিজিট আছে সেগুলো সিঙ্গেল ডিজিটে থাকবে, কিন্তু ডাবল ডিজিট যেগুলো আছে আমরা সেগুলো শুধু কি বাম পাশের সংখ্যাটাকে আমরা আগের সংখ্যার সাথে অ্যাড করে দেবো। তাহলে আমরা এখানে কত পাবো? সরি, এখানে একটু ভুল হয়েছে আমাদের, এখানে টু না ফোরের ডুপ্লেক্স হবে, ফোর ইন্টু ফোর এখানে আসবে সিক্সটিন, সিক্সটিন আসবে। এখন আমরা কি, এখন জাস্ট আমরা যেটা করলাম, তো এখানে প্রথমে কি আছে ওয়ান আছে, এই টু যখন সিক্সের সাথে আমরা অ্যাড করে দিব কত আসবে, এইট আসবে। এখানে ফোর আছে, এই থ্রি যখন ফোরের সাথে অ্যাড হয়ে যাবে সেভেন আসবে। এখানে থ্রি আছে, এই থ্রি অ্যাড হয়ে গেলে সিক্স আসবে। এই টু ফোরের সাথে অ্যাড হয়ে গেলে সিক্স আসবে। ওয়ান ওয়ানের সাথে অ্যাড হয়ে গেলে টু আসবে, আর টু এখানে আছে তার সাথে কিছু অ্যাড হবে না, ফোর ফোরের জায়গায় থাকবে। তাহলে কি, তাহলে ফোর থ্রি থ্রি টু, এটাকে যদি আমরা স্কোয়ার করি তাহলে আমাদের অ্যান্সার কত আসবে, one eight seven six six two two four, one eight seven six six two two four. তো আমরা কি, তো এভাবে যখন আমরা কি বের করতে পারবো, ডুপ্লেক্স বের করতে পারবো ইজি মেথড, তাহলে আমরা কি কি বের করতে পারবো, এটা যে আমাদের স্কোয়ার আছে সেই স্কোয়ার আমরা ইজিলি এখান থেকে আমরা বের করতে পারবো এই মেথড দিয়ে। তো এটা আমাদের কি অনেক সময় লাগতেছে এটা বের করতে, আর অনেক ক্যালকুলেশন করতে হচ্ছে, তারপরে আমরা কি এটা আমরা বের করতে পারছি। কিন্তু আমরা যদি প্র্যাকটিস করি এগুলোকে তাহলে আমরা কি পুরো এক লাইনে আমরা এটার অ্যান্সার বের করতে পারবো। দেখি এখন কিভাবে আমরা সেটার অ্যান্সার বের করি। এখানে কত আছে, three one zero three, three one zero three, এটার আমাদের স্কোয়ার বের করতে হবে। তো স্কোয়ার আমরা কীভাবে বের করতে হবে, প্রথমে একটা সংখ্যা এটা ডুপ্লেক্স বের করতে হবে থ্রি শুধু, তাহলে থ্রি ডুপ্লেক্স কত হবে নাইন। তারপর ডাবল ডিজিটের থ্রি ওয়ানের ডুপ্লেক্স কত হবে সিক্স। তারপর কত আসবে, এই তিনটার হলো আমাদের কি আসবে ডুপ্লেক্স বের করতে হবে, তাহলে কত আসবে শুধু ওয়ান আসবে, কারণ থ্রি আর জিরোর সাথে মাল্টিপ্লাই করলে কত আসবে জিরো আসবে, তার সাথে প্লান প্লাস কি করতে হবে ওয়ান স্কোয়ার, ওয়ান স্কোয়ারের সাথে স্কোয়ার কি ওয়ানে আসবে, জিরোর সাথে ওয়ান প্লাস করলে ওয়ানে আসবে, তিনটা হয়ে গেল। তারপরে আমাদের নেক্সট কী করতে হবে, ফোর ডিজিটের আমাদের কি করতে হবে ই বের করতে হবে ডুপ্লেক্স, তাহলে থ্রি আর থ্রি কত নয়, ঠিক আছে। তারপরে থ্রি আর থ্রি মাল্টিপ্লাই করলে নয়, তার সাথে আমাদের টু মাল্টিপ্লাই করতে হবে যে ডুপ্লেক্স বের করবো, কত আসবে এইটিন আসবে, এইটিন আসলো, ঠিক আছে।
এইটিন আসলো, আর এটা কি আছে ওয়ান আছে জিরো আছে, মাল্টিপ্লাই করলে কত আসবে জিরোই আসবে এখানে, ঠিক আছে। তাহলে এখানে কত থাকবে, এখানে এইটিনই থাকবে। তারপর নেক্সট আমাদের ফোর ডিজিট হয়ে গেল, তারপরে নেক্সট থ্রি ডিজিট আমাদের করতে হবে। এটা ডুপ্লেক্স আমরা কীভাবে বের করতে পারবো, সিক্স আসবে এটা ডুপ্লেক্স, কারণ এটা আর এটা থ্রি আর ওয়ানের ডুপ্লেক্স বের করতে হবে কত সিক্স, থ্রি আর ওয়ানের ডুপ্লেক্স হলো three into one into two six, তার সাথে কি জিরোর স্কোয়ার করে অ্যাড করে দিতে হবে, জিরোর স্কোয়ার করলে জিরোই আসবে, তার মানে এখানে সিক্স আসবে। তারপরে নেক্সট দুইটা ডিজিটের হলো কি আসবে ডুপ্লেক্স হলো জিরো আসবে, কারণ জিরো আর থ্রি মাল্টিপ্লাই করলে জিরোই আসবে। আর লাস্টে একটা সংখ্যা শুধু ডুপ্লেক্স বের করতে হবে থ্রি, তাহলে ওটার ডুপ্লেক্স কত আসবে, ওটার ডুপ্লেক্স আসবে নাইন। তাহলে আমরা কি যে three one zero three square করলে আমরা কত পাচ্ছি nine six one one eight six zero nine, এটা আমরা ডুপ্লেক্স বের করে দেবো এক লাইনে। তারপরে কি নেক্সট লাইনে শুধু আমরা অ্যাড করে দিব, যেখানে ডাবল ডিজিট আছে সেখানে কি একটা নাম্বার আগের নাম্বারের সাথে অ্যাড করে দিব, বা তার কোথাও নেই। তাহলে কত আসলো nine six two eight six zero nine. তাহলে three one zero three square যদি আমরা করি তাহলে আমরা কি এক লাইন করার পরেই আমরা কি বের করতে পারছি, সেটার অ্যান্সার আমরা বের করতে পারছি। নয়তো আমাদের কি করতে হবে, নয়তো আমাদের three one zero three three one zero three এটাকে মাল্টিপ্লাই করতে হবে। তাহলে কি, তাহলে আমাদের পাঁচটা স্টেপ করার পরে আমরা এই রেজাল্টটা আমরা এখানে পাবো, ঠিক আছে। কিন্তু আমরা কি একটা স্টেপেই আমরা এটার রেজাল্ট বের করতে পারি এইভাবে, ঠিক আছে। নেক্সট আমরা আরও দেখি, নেক্সট কি আছে এইট নাইন সেভেন এইট, সেটা আমরা কীভাবে বের করব। তো eight nine eight nine seven eight square, তো এটা কি ফার্স্ট আমাদের এটা ডুপ্লেক্স বের করতে হবে। এইটের ডুপ্লেক্স, এইটের যদি ডুপ্লেক্স বের করি তাহলে কত আসবে, এইটের ডুপ্লেক্স হলো সিক্সটি ফোর, সিক্সটি ফোর, ঠিক আছে। তারপরে আমাদের কি আসলো, তারপরে আসলো ডাবল ডিজিট, তাহলে এটা ডুপ্লেক্স করবো ওয়ান, ঠিক আছে। এটা ডুপ্লেক্স আমরা আলাদা করে বের করে নিতে পারি এইট নাইন ইন্টু টু, তাহলে কত হবে আট নং বাহাত্তর ইন্টু ইন্টু টু, তাহলে কত ফোর ফোর, তাহলে কত আসবে ওয়ান ফোর ফোর ডুপ্লেক্স। তারপর থ্রি থ্রি ডিজিটের ডুপ্লেক্স, থ্রি ডিজিট ডুপ্লেক্স মানে কি থ্রি ডিজিটের ডুপ্লেক্স কী হবে, এখানে এইট আসবে, এইট আসবে, সেভেন আসবে, ইন্টু টু আসবে, এইট সেভেন টু, ঠিক আছে। তাহলে কত আসবে ফিফটি সিক্স ইন্টু টু, তাহলে এটা ডুপ্লেক্স কত আসবে প্লাস নাইনের উপর স্কোয়ার মানে একাশি, মানে এইটটি ওয়ান, তাহলে কত আসবে থ্রি নাইন। তো এখানে কি আসলো আমাদের তো এখানে আমাদের আসবে যে সিক্স আছে, সিক্স আমাদের কী করতে হবে, এখানে ডাবল ডিজিট আছে, তো একটা নাম্বারকে আগের নাম্বারের সাথে আমাদের অ্যাড করে দিতে হবে। তাহলে কী হচ্ছে six zero four four eight four. তাহলে এইট নাইন সেভেন এইট স্কোয়ারকে যদি আমরা স্কোয়ার করি তাহলে আমাদের অ্যান্সার কত আসবে, eight zero eight six zero four four eight four. তো আমরা কি আমরা ইজিলি আমরা কী করতে পারি, স্কোয়ার যেগুলো আছে সেগুলো আমরা বের করতে পারি, যেগুলো ফোর ডিজিট নাম্বার আছে, বড় বড় সংখ্যা আছে, সেগুলোর স্কোয়ার আমরা বের করতে পারি কী হয় ডুপ্লেক্সের মাধ্যমে। যে ডুপ্লেক্স আমরা বের করে সেগুলোকে আমরা কি অ্যাড করে দিয়ে আমরা কি ইজিলি সেগুলো আমরা অ্যান্সার বের করতে পারি। টু ওয়ান থ্রি ফোর আছে, এটাকে যদি আমরা বের করি তাহলে কোথায় আছে two one three four, two one three four square. তো ফার্স্ট আমাদের ডুপ্লেক্স বের করতে হবে টু এর, এটা ডুপ্লেক্স ফোর, তারপর টু ওয়ানের ডুপ্লেক্স বের করতে হবে, কত হবে ফোর, টু ওয়ান থ্রি এর ডুপ্লেক্স কত আসবে, টু ওয়ান থ্রি এর ডুপ্লেক্স থার্টিন, থার্টিন আসবে। তারপরে বের করতে হবে চারটা সংখ্যার ডুপ্লেক্স বের করতে হবে, কীভাবে বের করবো, চার টোয়েন্টি এইট, ঠিক আছে। তারপরে হলো ওয়ান থ্রি ফোরের ডুপ্লেক্স হলো ফোর সেভেন্টিন, তারপর থ্রি ফোরের ডুপ্লেক্স হলো টোয়েন্টি ফোর, ফোরের ডুপ্লেক্স হলো সিক্সটিন। তো আমরা কি আমরা যখন প্র্যাকটিস করব তাহলে আমরা ইজি প্র্যাকটিস করলে আমরা ইজিলি বের করতে পারবো সেগুলো ডুপ্লেক্স কী কী হবে, ঠিক আছে। তারপরে আমাদের কি আসলো, তো এগুলো যখন হয়ে গেল তখন আমরা কি বের করতে পারবো, এখানে আমাদের কি আছে চারটা ডিজিটের, তো এখানে ডুপ্লেক্স হবে টোয়েন্টি টু। যখন হয়ে গেল এখন আমাদের করতে হবে কি, যেখানে ডাবল ডিজিট আছে তার আগের সংখ্যাটাকে আগের সংখ্যার সাথে অ্যাড করে দিতে হবে। অ্যাড করে দিয়ে দিয়ে আমরা কি করতে হবে, ডাবল ডিজিট আছে একটা সংখ্যা আগের সংখ্যার সাথে অ্যাড, তাহলে কত আসবে, এখানে ফোর আছে, ফোর আর ওয়ান ফাইভ হয়ে যাবে, থ্রি আর টু ফাইভ হয়ে যাবে, টু আর ওয়ান টু আর ওয়ান থ্রি হয়ে যাবে, সেভেন আর টু নাইন হয়ে যাবে, ফোর আর ওয়ান ফাইভ হয়ে যাবে, আর লাস্টে সিক্স আছে। তাহলে কি টু ওয়ান থ্রি ফোরকে যদি আমরা স্কোয়ার করি তাহলে আমরা কি একটা স্টেপ করার পর four five five three nine five six আমরা এটা পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই। আমরা ফোর ডিজিট নাম্বার, এর আগে থ্রি ডিজিট নাম্বার, এর আগে টু ডিজিট নাম্বারের স্কোয়ার আমরা বের করতে শিখলাম। তো নেক্সট আমরা নেক্সট ভিডিওতে আমরা কিউব বের করা শিখবো, যে কিউব এভাবে ইজিলি আমরা কীভাবে কিউব বের করতে পারি, নেক্সট ভিডিওতে আমরা সেটা শিখবো। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, হরে কৃষ্ণ।